South East Bank business mirror অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসমাত জেরিন খান। দর্শক, আজ আমরা আলোচনার বিষয় রেখেছি সংকটকালীন বাজেট পর্যালোচনা। আর এ বিষয়ে আলোচনার জন্য দুজন বিশেষ ব্যক্তিকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। শুরুতেই পরিচয় করে দিয়েছি মোহাম্মদ আবদুল মান্নান, সাবেক মন্ত্রী, সভাপতি, পরিকল্পনা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি, সদস্য, অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ। আমরা আমাদের সাথে পেয়েছি আরও একজন বিশেষ ব্যক্তিকে, যিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন, সাবেক গভর্নর ও প্রতিষ্ঠাতা উপাচার্য, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। স্যার, আপনাদের দুজনকে স্বাগত এবং আমরা খুবই আনন্দিত আপনাদের মতো দুজন ব্যক্তিকে আসলে একসাথে আমরা পেয়েছি। আমাদের তো বাজেট নিয়ে আসলে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো সংকটকালীন যে বাজেট আসলে পর্যালোচনা আমরা আজকের টপিকটা দিয়েছি, শুরুতে একটু স্যার আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি যে আমাদের তো ওভারঅল বাংলাদেশ ছাড়াও আসলে সামগ্রিকভাবে আমরা দেখছি যে পুরো বিশ্ব একটা সংকটকালীন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, সেখান থেকে আসলে বাংলাদেশও একটা সংকটকালীন সময় অর্থনীতিতে পার করছে। তো এবারের যে সংকটকালীন বাজেট, এটাকে স্যার আপনার মূল্যায়ন কি?
আপনাকে ধন্যবাদ। আসলে ওই পৃথিবীতে একটা এক ধরনের অর্থনৈতিক মন্দাভাব এমনকি সংকট চলছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশের বেশ কিছু ক্ষেত্রে বৈশ্বিক কারণে এবং বেশ কিছুটা অদক্ষভাবে পরিচালন করার কারণে কিছু কিছু ক্ষেত্রে আপনি বলছেন সংকট আসলেই আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বড় সমস্যা, সংকট নয়। এই প্রেক্ষিতে বাজেট বাজেটকে আমি পাঁচটা বিষয়ে খুব ইতিবাচক দেখছি। একটি হলো এই বাজেটে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি, এইটা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, শিল্পে বিনিয়োগ করে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা আছে, দুর্নীতি দমনে খুব কৃতসংকল্পতা দেখানো হচ্ছে এবং আপনার রপ্তানি বৃদ্ধিকল্পে এক ধরনের বহুমুখিতা এবং তার মধ্যে দেশীয় শিল্পকে বেশি বেশি জোর দেওয়া। এই পাঁচটি বিষয় আমি দেখছি। আপনার তাত্ত্বিকভাবে বা লিখিত পরিতভাবে এগুলো আছে, কিন্তু এগুলো অর্জন করার জন্য যে পন্থা, যে সমস্ত কর্মকাণ্ড নেওয়া উচিত, তার খুব প্রকট অনুপস্থিতি দেখছি। এর ফলে বাজেটটা যদিও এতে আইএমএফের ছাপ অতি স্পষ্ট, আইএমএফ কখনো বাংলাদেশিদের কাছ থেকে সঞ্চয়পত্র বিক্রি করে টাকা নেওয়া বিশ্বাস করে না। এই জন্য আমি এই বাজেটে আছে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকার ঋণ, তার মধ্যে মাত্র পনেরো হাজার কোটি টাকা সঞ্চয়পত্র থেকে। এখানে যদি আমি দেড় লক্ষ কোটি টাকাও নিতাম সঞ্চয়পত্র থেকে, তাহলে ঋণের বোঝা বাড়ত না, বাংলাদেশের মানুষ কিষান কিষানি সহ উপকৃত হতো এবং বাজেটটা অনেক বেশি হেলথিয়ার হতো। কিন্তু এটা অর্থমন্ত্রীকে আমি আরও অভিনন্দন দিই এই জন্য যে তিনি মূল্যস্ফীতিটাকে একটা যৌক্তিক পর্যায়ে ছয় দশমিক পাঁচ, এটা অর্জন হবে কিনা সেটা আলাদা কথা, কিন্তু ছয় দশমিক পাঁচ উনি এই জন্য নির্ধারণ করেছেন যে মানুষের আয় ছয় সাড়ে ছয় হয়তো হইতে পারে, যদি মূল্যস্ফীতি ওই রকম হয় তাহলে মানুষ টিকে থাকবে। কিন্তু মূল্যস্ফীতির যে ইতিহাস গত দেড় বছরের দশ শতকের কাছাকাছি, দশ ভাগের কাছাকাছি, খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক সাত, বিআইডিএস এর মতে পনেরো শতাংশ। কাজেই এখানে এবং এখানে কি করলে এগুলাকে উপায় আছে দমন করা যাবে, মূল্যস্ফীতি কবজায় রাখা যাবে, এগুলোর কোনো দিক নির্দেশনা বাজেটে নাই, আমরা পরে হয়তো আলোচনা করব।
স্যার, আপনি তো অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সাথেও আছেন এবং এই বাজেট করার সময় স্যার আপনি হয়তো ডিরেক্টলি কাজ করার আপনার সুযোগ হয়েছে, একটু কি বলবেন যে চ্যালেঞ্জগুলো কোথায় এই বাজেটে?
ধন্যবাদ। বাজেট তৈরিতে আমার কোনো সরাসরি ভূমিকা নেই, আমরা সংসদীয় কমিটির সদস্য, সুতরাং নির্বাহী কোনো কাজে আমরা সংশ্লিষ্ট নই, পরিষ্কার। আপনি প্রথমে একটা বিষয় আমার উনি বলেছেনও, আমিও বলবো, আপনার যে সংকট শব্দের ব্যবহার করেছেন আমি একমত নই। আমাদের ইকোনমি, বিশ্বের ব্যবহারে আমি যাবো না, আমাদের ইকোনমি আমার ধারণায়, আমার ব্যক্তিগত ধারণায় মোটেও সংকটের নয়, চাপে আছে, এটা অন্যায় কিছু নয়, সবাই চাপে থাকে। আমাদের এটা বিশেষ করে একটা গ্রোয়িং ইকোনমি বাড়ছে, এটা চাপে থাকবেই, চাপের বাইরে সম্ভব নয়। সুতরাং এখানে আমি ওই ধরনের যে সংকট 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 সেটা নয়। এখন আপনার প্রশ্নে আসছে যে কী ধরনের চ্যালেঞ্জ আমরা দেখছি। চ্যালেঞ্জ নতুন কিছু নয়, অত্যন্ত পরিচিত চ্যালেঞ্জ। আমরা উন্নয়ন চাই, অনেক টাকা আমরা বিনিয়োগ করতে চাই, কিন্তু আমাদের নিজস্ব তো টাকা নেই, পরিষ্কার। আমাদের মতো অন্যান্য দেশ যারা এইভাবে উঠতে চায় তাদেরও টাকার, নিজস্ব টাকার বা নিজস্ব সম্পদের ঘাটতি আছে। কি করতে হয় সেটাও শাস্ত্রেও আছে, ব্যবহারেও আছে। ধার করতে হবে। ধার করার দুইটা তিনটা পথ আছে। দেশের ভিতরে ধার করতে পারেন আপনি সঞ্চয়পত্রের মাধ্যমে, যেটা আমাদের ডক্টর ফরাসউদ্দিন বললেন, অথবা অভ্যন্তরীণ ব্যাংক থেকে আপনি পারেন। এটা দিয়ে অভ্যন্তরীণ মুদ্রার আপনি হয়তো অনেকটা মিটমাট করতে পারেন লোকাল খরচ, কিন্তু আপনাকে বাইরের জন্য প্রকল্প ঋণ যেগুলা বড় বড় প্রকল্পের জন্য যেগুলোতে বিশেষ যন্ত্রপাতি আনতে হয়, আপনার বিদেশি ঋণের প্রয়োজন আছে বা অন্যান্য কাজও বিদেশি ডলারের প্রয়োজন আছে, সেই ঋণও আমরা করতে পারি। আমার ধারণায় চ্যালেঞ্জ অবশ্যই কে ঋণ করতে চায়, but let us agree to one thing, ঋণ ছাড়া উন্নয়ন সম্ভব নয়। যত দেশ আমাদের প্রতি এগিয়েছে, মালয়েশিয়া বলুন, থাইল্যান্ড বলুন, দূরে যাচ্ছি না, ঋণ ঋণ তারা নিয়েছে এবং ঋণ পরিশোধ করেছে। আমরা ঋণ নিচ্ছি, উনি তো এটা ভালো জানেন, পরিশোধ করছি, ভয়ের কোনো ব্যাপার দিচ্ছি না। হ্যাঁ চ্যালেঞ্জ, আমরা we should be careful. গাড়ি ভালোই চলছে, কিন্তু আপনার নজর সামনে রাস্তা রাখতেই হবে, আপনি আপনার যন্ত্রের উপরে ছেড়ে দিতে পারেন না। ঠিক তেমনি আমাদের ব্যবস্থাপনা যা অর্থ মন্ত্রণালয় দৈনন্দিন ঘন্টায় ঘন্টায় দিনে দিনে কাটাটা তা দেখতে হবে, মূল্যস্ফীতির কাটা, মুদ্রা সরবরাহের কাটা, এক্সপোর্টের কাটা, ইম্পোর্টের কাটা, তারা দেখছে, they are skilled, nothing new about it. আর যেটা চ্যালেঞ্জ খুব প্রিয় আমাদের এখানে, আমাদের ধারণা যে মূল্যস্ফীতি ছাড়া বোধ হয় আমরা এগোতে পারবো, which I don't agree. উনি একজন ইকোনমিস্ট, আমি নই। উন্নয়ন যদি চান, প্রবৃদ্ধি যদি চান, আপনার অতি অবশ্যই আপনার মূল্যস্ফীতি আসবে বাই প্রোডাক্ট। কথা হলো দুটা, আপনার ওয়েজও কিন্তু ইনফ্লেশন হচ্ছে, ওয়েজও বাড়ছে, পার ক্যাপিটা ইনকামও বাড়ছে, এই দুইয়ের ফারাকটা যদি বেশি হয় তাহলে ভয়ঙ্কর বিপদ। কাছাকাছি থাকে it can go forward. আমার ধারণায় আমাদের যে নয় পার্সেন্টের মতো আছে, ভয়ঙ্কর কিছু নয়। সবচেয়ে ভালো দিক আমাদের মূল্যস্ফীতির যেটা হলো, আমি স্যারও এগ্রি করবেন, ক্রিপিং, পায়ে পায়ে এগোচ্ছে, জাম্প করে বলগাহীন বা রান অ্যাওয়ে ইনফ্লেশন নয়। বলগাহীন হলে আপনি কষ্ট বেশি পেতেন, ধীরে ধীরে প্রতি মাসে এক দুই পয়েন্ট করে করে এগোচ্ছে। ঠিক সিমিলারলি যখন নামবে, আমার আশা এইভাবে নামবে, জাম্প করবে না, জাম্প করলে ডিস্টেবিলাইজ হয়ে যায়। অর্থমন্ত্রী মহোদয় আমি বলবো যে বলেছেন এই মাস এই বছরের মধ্যে তিনি সাড়ে ছয় নামবেন, স্যালুট টু হিম, উচ্চ আশা। বাট আমার ধারণা বোধহয় নয় থেকে সাড়ে ছয় নামা নেক্সট টু ইম্পসিবল হবে। I wish him luck. যদি উনি আটেও নামেন I would salute হিম. এই হলো আমার কথা আর কি।
স্যার তো ঋণের কথা বলছিল, তো এই হাই ইন্টারেস্টে আসলে এই ঋণ নির্ভর যে আমরা অর্থনীতি দেখছি, because আমাদের বড় বড় মেগা প্রজেক্ট, এবং স্যার বলছিলেন যে অনেক কিছুর জন্যই আমাদের ঋণ দরকার। সো সাধারণ মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করে দেওয়া হয়েছে যে এই ঋণ নির্ভর অর্থনীতি হয়তো সামনে বাংলাদেশকে অনেক নেগেটিভ গ্রোথের দিকে নিয়ে যাবে, যেটি হয়তো সাধারণ মানুষের উপরে আরো বেশি মূল্যস্ফীতির চাপ সহ্য করতে হবে। সেই জায়গা থেকে স্যার আপনি সাধারণ মানুষকে কোনো আশার বাণী শোনাবেন?
এর আগে একটা কথা বলে নেই, ওই মাহমুদ আলী সাহেব বলেছেন সাড়ে ছয় পার্সেন্ট হবে হয়তো এই এই বছরের শেষে শেষে, কিন্তু তার আগের অর্থমন্ত্রী বলেছিলেন এই ফেব্রুয়ারি দুই হাজার তেইশে ইনফ্লেশন পাঁচ সাড়ে পাঁচে নেমে আসবে। এই ধরনের মিথ্যা আশ্বাস দেওয়া সরকারের পক্ষে ঠিক নয়। সরকারের এখন একটা প্রতুলতা আছে, একটা কোঅর্ডিনেশন কাউন্সিল আছে, যেটা অর্থমন্ত্রী চেয়ার করেন, এখানে বাণিজ্যমন্ত্রী থাকেন, অর্থ মন্ত্রণালয় থাকে। ওইটাকে অ্যাক্টিভেট করতে হবে, সবাই মিলেমিশে সিদ্ধান্ত নিতে হবে। ঋণের কথাটা আসি, আপনি চ্যালেঞ্জের কথা বলছিলেন। এই বাজেটের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রাজস্ব আদায় করতে না পারা। বাংলাদেশের জিডিপি যদি সাড়ে আট বিলিয়ন থেকে চারশো আশি বিলিয়ন হয়ে থাকে, মাথাপিছু আয় যদি পঁচানব্বই ডলার থেকে প্রায় তিন হাজার ডলার হয়ে থাকে, তাহলে কর জিডিপি রেশিও কেন পিছনের দিকে গেল? যারা এই প্রবৃদ্ধিগুলোর উপকারভোগী তাদের তারা কেন কর দিচ্ছেন না, অথবা তাদের কাছ থেকে কেন কর আদায় করা সম্ভব হচ্ছে না? বস্টন কনসালটিং গ্রুপ বলছে সোয়া কোটি মানুষের কাছে করযোগ্য আয় আছে। সম্প্রতি একটা সেমিনারে সিপিডি বলেছে সাতাইশ লক্ষ লোক সবচেয়ে ধনী, তাদের মধ্যে মাত্র নয় লক্ষ লোক কর দেয়। বাকি আটাত্তর লক্ষ লোকের কাছে পৌঁছে কেন তাদের কাছ থেকে কর আদায় করতে পারি না? কর আদায় করব, ডেফিসিট কমাবো, ধার কম করব। এবং ধার ধারের এখনকার অবস্থাটা খারাপের দিকে যাচ্ছে, কারণ সুদ পরিশোধটা একেবারে সহ্য সীমার বাইরে চলে যাচ্ছে। এবং এই ঋণের মধ্যে কতগুলো আছে সাপ্লায়ার্স ক্রেডিট, যেটা কখনো নিতে হয় না, বেশি দামে কিনতে হয়, বেশি সুদ গনতে হয়। তো কাজেই এখন আগামী এই বাজেট খালেই আমি মনে করি এইরকম কয়েকটা যাদের কাছ থেকে আমরা ঋণ নিয়েছি তাদের সঙ্গে আলোচনা করে তিনটা চারটা মেগা প্রকল্পকে স্লো ডাউন করতে হবে, পুনঃতফসিল করতে হবে এবং তাতে সুদের বোঝা কমবে। আর আগেই যেটা বললাম যে দেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে ঋণ নেওয়ার কোনো যৌক্তিকতা নাই, কারণ তাহলে ঋণের পরিমাণ কম থাকে। ওদের কাছ থেকে নিলে দেশের যে দক্ষ বিনিয়োগকারী রয়েছেন তারা তো ঋণ করতে পারবেন না। কাজে ঋণ করতে হবে প্রত্যক্ষভাবে মানুষের কাছ থেকে। এই দেশের রিটায়ার্ড কর্মকর্তা কর্মচারী, অন্যান্য যারা কৃষিজীবী, যাদের কাছে টাকা আছে তারা সঞ্চয়পত্র কিনতে চান। আর এখন তো সঞ্চয়পত্রের লভ্যাংশ ব্যাংক ঋণের চেয়ে কম, কাজে তা ওইখান থেকে কিনতে তো কোনো বাধা নাই। শুধু যেটা করতে হবে, আইএমএফ ভালো পরামর্শ দেয় নাই যে ওদের লভ্যাংশের উপরে কর, আয়কর, ওই আয়করটা উঠিয়ে দিতে হবে এবং ওইখান থেকে কিনতে হবে, তাহলেই কিন্তু অনেক সুবিধা।
তাহলে স্যার আইএমএফ এর যে পরামর্শ অনুযায়ী এবারের বাজেট হয়েছে বলে সবাই বলছে, তো সেই জায়গা থেকে স্যার আপনি কি মনে করেন যে আপনাদের মতো যারা আছেন যারা এক্সপার্ট, যারা অর্থনীতি নিয়ে কাজ করছেন তাদের সাথে আলোচনা করে বাজেটটা করলে আরো কি স্মুথ হতো, নাকি আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী করাটা ঠিক হয়েছে? আমরা শুনবো। আমরা একটা বিরতিতে যাই, বিরতির পর আবারও ফিরছি। দর্শক, আমরা একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবারও ফিরছি South East Bank business mirror অনুষ্ঠান। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি South East Bank business mirror অনুষ্ঠানে। স্যার, আপনি বলছিলেন
না, আমি আপনার যে প্রশ্নের উত্তর ওই না ইয়ে করেছেন, আলাপ আলোচনা করেছেন, আমরা দেখেছি অর্থনীতিবিদদের সঙ্গে। তো এর মধ্যে আমরা দেখি যে বেশিরভাগই ওই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্ম, তারা তখন এক ভাষায় কথা বলতেন, এখন অন্য ভাষায় কথা বলেন। আমাদেরকে খলিকুজ্জামান অর্থনীতি সভাপতি বা আমি, আমাদেরকে জিজ্ঞেস না করলেও আমরা এখনও তো বলছি, এখনও বলছি যে এই যে উৎপাদনের ভিত্তিটা বিদেশ নির্ভরতা থেকে, আমদানি নির্ভরতা থেকে দেশীয় উৎপাদনে যেতে হবে এবং রপ্তানি সম্প্রসারণ করতে।
রপ্তানি নির্ভর,
কিভাবে? আমি উদাহরণ দিই, গুঁড়া দুধ অত্যন্ত সহজ তৈরি করা এবং এই দেশের দুধের কোয়ালিটি অত্যন্ত ভালো, এবং এই শিল্পে আপনার এমপ্লয়মেন্ট সম্ভাবনা প্রচুর। এইখানে যাইবা ছিল আমদানি শুল্ক, এটা একদম কমিয়ে দেওয়া হয়েছে। এর মানে আমদানি করব, এখানে প্রকাশ করব না। দেখেন এই দেশের যে ফ্রিজ, টিভি, এইগুলা এত চমৎকারভাবে গত দুই তিনটা বছরে ডেভেলপ করেছে, কর্মসংস্থান হয়, এগুলার যন্ত্রাংশের উপরে বেশি বেশি মাত্রায় ডিউটি দিয়ে দেওয়া হয়েছে, কাজে এগুলো এখন স্লো ডাউন হয়ে যাবে। এই সমস্ত ব্যাপারে আমার মনে হয় চিন্তা ভাবনা করে উচিত এবং এই শুল্কটাকে যৌক্তিক করা উচিত, যাতে স্থানীয় শিল্প খুব দৃঢ় পদক্ষেপে অগ্রসর হইতে পারে। আর এই সঙ্গে আমি সময় পাই কিনা জানি না, বলবো কুটির, অতি ক্ষুদ্র এবং ক্ষুদ্র শিল্প একচল্লিশ লক্ষ এইরকম ইউনিট আছে, ওইগুলাকে ভালো মতো লালন করতে হবে, ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড করতে হবে, অতি অল্প পয়সায় তাদেরকে ঋণ দিতে হবে, তাহলেই কিন্তু কর্মসংস্থান হবে, দেশে উৎপাদন হবে,
এমপ্লয়মেন্ট বাড়বে।
বাড়বে এবং মূল্যস্ফীতি কমবে।
স্যার, যেটি বলছিল যে করের সীমা বাড়ানো এবং যারা কর দিচ্ছে তাদের উপর থেকে বার্ডেনটা কমিয়ে নিয়ে আসা, সেই জায়গা থেকে একটু স্যার আমি জানতে চাই যে এইবারের বাজেটে যারা ফেয়ার ইনকাম করছে তাদের জন্য থার্টি পার্সেন্ট আয়কর এবং যারা হচ্ছে গিয়ে আনফেয়ার বা আনডিসক্লোজ ফান্ডটাকে capital market এ হোয়াইট করার জন্য নিয়ে আসছে তাদের জন্য ফিফটিন পার্সেন্ট করা হয়েছে। স্যার, এটা তো আপনি যেহেতু কমিটির সাথে আছেন এবং সরকারের সবসময় পরামর্শ আপনি পজিটিভভাবে অনেক কিছু দেন, এটি কি স্যার কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে বলে আপনি মনে করেন, নাকি দেশের এই সংকটকালীন সময়ে ফান্ডেরও প্রয়োজন আছে এবং দেশের যে টাকা পাচার হয়ে যাচ্ছে সেটি বাংলাদেশে থাকার জন্য প্রয়োজন বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নে আমি একটু পরে আসছি। আগে আপনার ওই যে আইএমএফ এর প্রেসক্রিপশনে আমরা বাজেট তৈরি করেছি, এইটা একটা জনপ্রিয় একটা ভ্রান্ত ধারণা।
আইএমএফ সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ থাকে, এই বছর নয় প্রতি বছরই। তারা আমাদের ফ্যামিলি ডক্টরের মতন, নিত্য তারা এক্সপার্ট অ্যাডভাইস আমাদেরকে দেয়। গ্রহণ না করা আমাদের ইচ্ছা এবং না যে বাউন্ড, যদি কোনো ফান্ডের সঙ্গে লিঙ্কড হয় তাহলে তাদের অ্যাডভাইজারি যে সকল বিষয় আমাদের মানতে হয়। It is not a মানে ঋণের শর্ত নয়, অ্যাডভাইজারি কিছু ইয়ে উপদেশ থাকে। সুতরাং এই বাজেট, যে কোনো বাজেট আমি মনে করি না আইএমএফ এর অর্ডারে আমরা করি, এটা পরিষ্কার হওয়া দরকার জনগণের সামনে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, এখন যে বললেন যে দ্বিতীয় পার্ট আপনার যে প্রশ্নের ছিল আনডিসক্লোজ ফান্ড, আরেকটা অত্যন্ত জনপ্রিয় বিষয়।
আনডিসক্লোজ ফান্ড,
এই দেশে দুর্নীতি, ঘুষ আমরা খুবই অপছন্দ করি একদম ব্যাপকভাবে, কিন্তু আবার ব্যাপক উপস্থিতিও আমাদের দেশে আছে এইগুলার। দেখেন আপনি বিষয়টা আমি যেভাবে বলার চেষ্টা করছি, আমরা জাতি হিসাবে ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ, এত দুর্নীতি, এত চুরি, কিন্তু আবার এইটাও তো ঠিক ওইদিকে আমাদের মাত্রা বেশ উপরে। এই যে আমাদের স্ববিরোধিতা কেন হলো, এইটা আমাদের চিন্তা ভাবনা করে আমাদের দেখা উচিত। এখন যারা প্রশ্ন হলো যে আপনি পনেরো পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সাম্প্রতিককালে, এগুলো নিয়ে নীতি বা দুর্নীতির কোনো বিষয় নয়। সরকার এই টাকা যেগুলো ভেগেছে দেশ থেকে বা নিয়ে গেছে, পালিয়ে গেছে, ফিরে আনার জন্য কি পথ সরকারের আছে? ওয়ারেন্ট ইস্যু করে, অর্ডার ইস্যু করে কানাডায় বসে আছে, মালয়েশিয়া বসে আছে, ওই দেশের নাগরিকত্ব নিয়েছে, ওখানকার আইনে চলে, ওখানে বিনিয়োগ করেছে, যেটা স্যার ভালো বলতে পারবেন, ওইগুলোকে অর্ডার দিয়ে নিয়ে আসা সুদূর পরা হতো। বঙ্গবন্ধুর হত্যাকারীকে আনতে পারছি না আমরা, সরাসরি আমাদের আদালতে দণ্ডিত, সেখানে আমাদের সমস্যা হচ্ছে। সুতরাং টাকা ফিরিয়ে আনা খুব ডিফিকাল্ট, এটা এটা পরিষ্কার। তাহলে কি সরকার নানাভাবে কৌশল, নসিহতে, পরামর্শে, ভয়ে, ভীতিতে চেষ্টা করছে। চেষ্টা করার যে নানা বিকল্প, তার মধ্যে এটা একটা টোপ দিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে মাছ ধরতে গেলে কিছু টোপ দিতে হয় বা চারা নাকি আধার দিতে হয়। এক্স্যাক্টলি খাবে কি না খাবে এটা মাছের উপরে নির্ভর করে, আমি তো আধার দিচ্ছি। পয়েন্ট হলো যে আমরা চাচ্ছি টাকা ফেরত আসুক, এই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। আনার পথটা আমরা খুঁজে পাওয়া খুব মুশকিল। তাহলে কী করতে হবে? আমরা will keep the pressure on. এইটা আরেকটা পথ, পনেরো পার্সেন্ট যদি কিছু পাওয়া যায়, অনেক প্রশ্ন আছে। আপনি বললেন সৎ লোকেরা তিরিশ পার্সেন্ট, অসতেরা পনেরো পার্সেন্ট, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জবাব সরকার অবশ্যই দেবেন, অর্থমন্ত্রী মোদী দিবেন। বাট এইটা না পেরে in a sense of desperation চেষ্টা করা হচ্ছে। তো মুদ্রা কথা হলো টাকা আনার নানা পথ আমরা চেষ্টা করছি, ইন এ ডেসপারেশন আমরা এইটাও চেষ্টা করি, যদি আসে, যদি পাওয়া যায়, এই জন্য আমরা এটা করছি। এটা নিয়ে মন্দ বা ভালো অত খোঁজা সঠিক হবে না।
আপনাকে ধন্যবাদ। এখানে একটা জিনিস পরিষ্কার করা দরকার, দুই হাজার তেরো সনে একটি মানি লন্ডার্ড টাকা সিঙ্গাপুরের ব্যাংক থেকে আমরা দেশে ফিরিয়ে আনতে পারছিলাম। কাজে নজির আছে, এটা করা যায়, বাট অত সফল হয়তো হবে না।
ইয়েস,
কিন্তু এই যে ঘোষণাটা পনেরো পার্সেন্ট বনাম তিরিশ পার্সেন্ট, এটা অন্যায্য, অন্যায়। এটা ওই ফেল করা ছাত্রকে গোল্ড মেডেল দেওয়ার মতো। কিন্তু আমি বলবো এখানে আমার চারটি কথা। কথা হলো, যে টাকা সাদা করার জন্য আনা হবে ওই টাকাটা যে স্ল্যাবে আছে ওই স্ল্যাবের ট্যাক্স দিতে হবে, এটা অন্যায্য কিছু নয়, এক নম্বর। দুই নম্বর হলো বাজেটে ঘোষণা আছে যে তাকে মরিটোরিয়াম দেওয়া হলো, কিন্তু এনবিআর তাকে ধরবে না, কিন্তু দুদক ধরতে পারে। কাজেই সরকার থেকে, সরকারের সর্বোচ্চ মহল থেকে বলতে হবে এইভাবে কালো টাকা সাদা করলে তাকে কেউ ধরবে না। তিন নম্বর হলো সদাশয় সরকার ইচ্ছা করলে মানি লন্ডারিং, ঋণ খেলাপ, কর খেলাপ এগুলোকে সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে পারে, সম্পূর্ণভাবে। বাংলাদেশ ব্যাংক এবং বিএফআইইউর এরকম সক্ষমতা আছে। আট বছর আগে একটা কেস ধরেছিল, যারা ধরছিল তাদের চাকরি কোনো মতে আছে, কাজে তাদেরকে শক্তি দিতে হবে। এইটা একদম বন্ধ করবে, আপনার সেই স্ল্যাবের ট্যাক্স দেবে, হাইয়েস্ট অ্যাসিওরেন্স দেওয়া হবে যে কেউ প্রশ্ন করবে না। আর চতুর্থত, যদি এটা দুই বছরের জন্য দেওয়া হয়েছে, পয়লা জুলাই দুই হাজার ছাব্বিশ সনে যদি কারো কাছে কালো টাকা থাকে সেটাকে বাজেয়াপ্ত করা হবে, কোনো কোর্টে এর বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এই চারটা অ্যাকশন যদি নেওয়া হয় তাহলে অবশ্যই কালো টাকা সাদা হবে। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, দুর্নীতির কথাটা। এই বছর আল্লাহর দান প্রত্যেক বছরই হয়, চমৎকার একটা বড় ফসল হয়েছে। মান্নান সাহেব ভাটি এলাকার লোক, উনি খবর রাখেন, পরিচর্যা করেন, যান কিষান কিষানের সঙ্গে বঙ্গবন্ধুর মতোই আলাপ আলোচনা করেন। তাদেরকে ঠকানো হচ্ছে। যে মূল্যটা ঘোষণা করা হয়েছে, কতিপয় অত্যন্ত দুর্নীতিবাদ খাদ্য কর্মকর্তা এবং বারো হাজার মিল মালিক, তারা মিলে ওই দামটা দিচ্ছে না কিষান কিষানিকে, কম দামে কেনার চেষ্টা করছে। তা এইটা যদি সরকার ন্যায্য মূল্যে, ঘোষিত মূল্যে এক দশমিক সাত মিলিয়ন টন, সতেরো লক্ষ টন যদি কিনতে পারে, আর এখন আট লক্ষ টন আছে, পঁচিশ লক্ষ টন যদি হাতে থাকে, তাহলে বাপের বেটি শেখ হাসিনা আটানব্বই সনে যেমন দেড় কোটি মানুষকে নয় মাস খাওয়িয়েছিলেন, এইভাবে এখন যদি একশোটা পয়েন্টে ওপেন মার্কেট থাকে, আমি দশ হাজার পয়েন্টে ওপেন মার্কেট অপারেশন করব।
বাজারে যে মূল্য তার চেয়ে বিশ পার্সেন্ট মূল্য করব, যারা মজুত করেছে তারা বাপ বাপ রেখে ওইটা বাজারে আনবে। ওইভাবে আপনি মূল্যস্ফীতি কমাতে পারবেন।
স্যার, আপনার পরামর্শ কি?
কৃষিখাত বাংলাদেশে ফান্ডামেন্টাল খাত এবং এটা কিন্তু অনেক অ্যাডাল্ট খাত, এখন আগের মতো খাত নয়। আজকে এফএও রিপোর্টে আছে প্রায় সাত কোটি টন বোধহয় আমরা খাদ্যদ্রব্য উৎপাদন পৃথিবীতে, ভীষণ মাছ ইত্যাদি। আমি যেটা বলতে চাচ্ছি, গ্রামীণ কৃষি কিন্তু আগের মতো নয়, এখানে কমার্শিয়ালাইজেশন হয়ে যাচ্ছে। শহরে বসে মহাজনরা জমি কিনে গ্রামে মেশিন সাবসিডাইজ রেটে নিয়ে গিয়ে উৎপাদন করে ফসল বিক্রি করে টাকা কামাচ্ছে। It should come within tax net. আমরা শত অনেক দিন যাবৎ আমরা এদেরকে ভর্তুকি দিয়ে লালন পালন করে এই পর্যায়ে নিয়ে এসেছি। উপরের পর্যায়ে যারা কমার্শিয়াল ফার্মার্স, মাছ হোক, সবজি হোক বা ধান হোক, they should they should come under tax net now. আমি বরঞ্চ বলবো নিচের দিকে দুই বিঘার মালিক, দেড় বিঘার মালিক, we have a list, এটা অন্যায় কিছু না, তাদেরকে চিরদিন এক্সেম্পট করে দিয়ে একটা পর্যায় থেকে উপরে আমরা ট্যাক্স করা দরকার। This is one way.
আপনারা যে প্রস্তাবনাগুলো দিলেন এবং যে প্রস্তাবনাগুলো নিয়ে অলরেডি কাজ হয়েছে, যেহেতু আমাদের সংশোধনী আছে সামনে, হয়তো এই প্রস্তাবনাগুলো আরো ভেবে দেখা হবে, আমরাও আশাবাদী।
আমরা আশাবাদী। জি,
স্যার, দুজনকে অসংখ্য
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল South East Bank business mirror অনুষ্ঠান। দেখা হবে আগামী সপ্তাহে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।